আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আজকে আমার ছোটো মেয়ে ম্যাংগো আইসক্রিম বানিয়েছে, এটা সবার মাঝে শেয়ার করেছে। চলুন তাহলে দেখে নিই। আইসক্রিম বানানোর জন্য এখানে নিয়েছে একটা পাতিল, পাতিলে দিয়েছে তিন দুই চামচ কর্নফ্লাওয়ার, তারপর দিয়েছে তিন চামচ গুঁড়া দুধ, তারপর দিয়েছে এখানে হাফ কাপের মতো চিনি, তারপর দিয়েছে এক কাপ পানি। তারপর এগুলো ভালো করে মিক্স করে নিয়েছে। মিক্স করার পর চুলার উপর দিয়ে বলক উঠিয়ে নিয়েছে। তারপরে আমার দুইটা আম দুইটা আম এখানে ব্লেন্ডার করে নিয়ে ওই মিশ্রণের উপর ঢেলে দিয়েছে। এই মিশ্রণটাকে এখন জাল করে ঘন করে নিব। এই তো ঘনত্বটা এরকম হয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এখানে এক কাপ হুইপ ক্রিম নিয়েছে, তারপরে বিটার দিয়ে পাঁচ মিনিট বিট করে নিয়েছে। তারপর যে আমের যে মিশ্রণটা জাল করে রেখেছিল সেটা এই ক্রিমের সাথে মিক্স ঢেলে দিয়েছে। তারপর আবার পাঁচ মিনিট বিট করে নিয়েছে। এখন বিট করা হয়ে গিয়েছে। এখন দিয়েছে এখানে হলুদ একটু ফুড কালার, আর দিয়েছে আমের কুচি, মানে একটু একটু টুকরা করে আম দিয়েছে। তারপরে একটা বক্সে ঢেলে আট ঘন্টা ডিপ করে রেখেছিল। তারপরে তো ফাইনালি আট ঘন্টা পর ফিরে আসলাম। এই তো আইসক্রিমটা দেখাচ্ছে কীরকম হয়েছে। এই তো আইসক্রিমটা জমে একেবারে পারফেক্ট। আজকে তো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।